এবার রাজ্যের কৃষকদের জন্য দারুণ সুখবর। কৃষকদের স্বার্থ রক্ষা করতে pm kisan samman nidhi যোজনাতে অতিরিক্ত আর্থিক সহায়তা দেওয়ার ঘোষণা করল রাজ্য সরকার। বর্তমানে এই প্রকল্পের আওতায় প্রতি বছর ছ হাজার টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হয়। এবার এই অনুদানের পরিমাণ ন হাজার টাকা করা হচ্ছে, যাতে কৃষকরা আরও বেশি আর্থিক সুবিধা পান। বর্তমান সময়ে কেন্দ্রীয় সরকারের এই প্রকল্পটি কৃষকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রকল্প। বছরে তিনটে কিস্তিতে দু হাজার টাকা করে মোট ছ হাজার টাকা আর্থিক সহায়তা প্রদান করা হয় কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। এই অর্থ চাষাবাদ এবং অন্যান্য কৃষি সংক্রান্ত কাজের জন্য ব্যবহার করে কৃষকরা। তবে এবার অতিরিক্ত তিন হাজার টাকা যুক্ত করা হচ্ছে, যা কৃষকদের আর্থিক সহায়তা মেটাতে আরও সাহায্য করবে। কোথায় বাড়ানো হলো এই অনুদান? সবার আগে জেনে নেওয়া ভালো, এই অনুদান বৃদ্ধি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের জন্য নয়। সম্প্রতি রাজস্থান সরকার তাদের রাজ্যের কৃষকদের জন্য pm kisan yojana প্রকল্পের আওতায় এই অতিরিক্ত তিন হাজার টাকা বরাদ্দের ঘোষণা করেছে। এর ফলে রাজস্থানের কৃষকরা বছরে মোট ন হাজার টাকা করে আর্থিক সহায়তা পাবেন। রাজস্থান সরকার দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের বাজেট পেশ করার সময় এই ঘোষণা করেছে। রাজ্যের অর্থমন্ত্রী দিয়া কুমারী জানিয়েছেন, এই বছরে মুখ্যমন্ত্রী কৃষকদের স্বার্থে pm kisan যোজনার অর্থ বৃদ্ধি করেছিলেন। আগামী বছর থেকে সেটি আরও বাড়িয়ে ন হাজার টাকা করা হবে। তবে শাসক দলের বিধায়করাও এই ঘোষণাকে স্বাগত জানিয়েছেন। বারো হাজার টাকা করার লক্ষ্য। দু হাজার তেইশ সালে রাজস্থানে বিধানসভা নির্বাচনের সময় ভোট প্রচারের জন্য বিজেপি সরকার pm kisan যোজনার আওতায় বারো হাজার টাকা আর্থিক সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল। তবে এই মুহূর্তে রাজ্য সরকার তিন হাজার টাকা করে বাড়াচ্ছে। তবে ভবিষ্যতে এটি বারো হাজার টাকা পর্যন্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে বুঝতে পারলেন, pm kisan যোজনার টাকা বাড়তে চলেছে। ছ হাজার টাকা বদলে কৃষকরা পেতে চলেছে ন হাজার টাকা। এটি শুধুমাত্র রাজস্থানের কৃষকরা পাবেন, পশ্চিমবঙ্গের কৃষকরা পাবেন না। pm kisan যোজনার টাকা ছ হাজার টাকা বদলে ন হাজার টাকা পাবেন রাজস্থানের কৃষকরা, এবং সেই টাকা আরও শীঘ্রই বাড়তে চলেছে। রাজস্থানের কৃষকরা পেতে চলেছেন ছ হাজার টাকা বদলে বারো হাজার টাকা। বর্তমানে এখন রাজস্থানের কৃষকরা পাবেন ন হাজার টাকা, তার পরবর্তীতে আরও টাকা বাড়তে চলেছে রাজস্থানের কৃষকদের, সেখানে তারা পেতে চলেছেন বারো হাজার টাকা। যাই হোক, pm kisan যোজনার অধীনে রাজস্থানের কৃষকরা পেতে চলেছেন ন হাজার টাকা। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।